শাহজাদপুর পৌরসভার পাঁচ নং ওয়ার্ড প্রাণনাথপুরের রাস্তায় বেহাল দশা। সিরাজগঞ্জ শাহজাদপুর প্রতিনিধি মোহাম্মদ শরীফুল ইসলামের ভিডিও চিত্রে বিস্তারিত। সিরাজগঞ্জ শাহজাদপুর পৌরসভা এলাকা প্রাণনাথপুর কবরস্থান থেকে চালতাতলা তিনমাথা মোড় অবধি পানি নিষ্কাশন ব্যবস্থা না থাকায় ভোগান্তিতে পড়েছে প্রাণনাথপুর গ্রামের মানুষদের জনজীবন। একটু বৃষ্টি হলেই পাকা রাস্তার উপরে হাঁটু পর্যন্ত পানি জমে যায়। কয়েকদিন গেলে পানি নষ্ট হয়ে যায়। এই নষ্ট পানি পার হয়ে অসুস্থ হয়ে পড়ছে ছোট ছোট শিশু বাচ্চা এবং চলাচলের সমস্যার সম্মুখীন হচ্ছে স্কুল কলেজের ছাত্রছাত্রীরা এবং খেটে খাওয়া মেহনতি মানুষ। স্থানীয়দের মুখ থেকে আমরা জানতে পেরেছি যে প্রাণনাথপুর গ্রাম থেকে শাহজাদপুর পৌরসভায় জানানো হলে তারা বলে পানি নিষ্কাশন ব্যবস্থা অবশ্যই করা হবে। তবে এই পানি নিষ্কাশনের ব্যবস্থার বিষয়ে এখনও কোনো পদক্ষেপ নেয়নি শাহজাদপুর পৌরসভা এবং শাহজাদপুর উপজেলা প্রশাসন। প্রায় সব রাস্তায় পানি থাকা অবস্থায় খানাখন্দ না দেখতে পেয়ে ক্রমশই ঘটছে দুর্ঘটনা। আমরা যারা গ্রামবাসী আছি, আপনাদের মাধ্যম দিয়ে শাহজাদপুর পৌরসভা এবং শাহজাদপুর উপজেলার ইউএনও ও মহোদয়ের কাছে জানাচ্ছি যে আপনারা অতি দ্রুত চালতা থেকে প্রাণনাথপুর কবরস্থান পর্যন্ত পানি নিষ্কাশনের ব্যবস্থা করে দেবেন।
কবরস্থান, এখানে আমাদের এই একজন লোক মারা গেলে তাদের নিয়ে আসা খুবই কষ্ট হয় হয় মহিলারা যাতায়াত করতে পারে না।
এই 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 যে এই যে রাস্তার ব্যাপারে শাহজাদপুরে আহ, উপজেলা ইউনো মহোদয় আহ, এ পর্যন্ত আপনাদের এই রাস্তা দেখতে আসছে কিনা একটু জানতে চাই।
না, এরকম আমাদের ইসেতে সাথে নাই যে আমাদের ওই উপজেলা কর্মকর্তা আমাদের রাস্তায় এসে হয়তো কোনো আশ্বাস দিতে। তারপরে আমরা শুনছি নাকি এদের একটা ড্রেন হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু কবে হবে সেটাও জানি না।
আমরা ইতিমধ্যে এই অনেক পূর্বেই এই রাস্তা সম্পর্কে আমার পৌরসভাকে অবহিত করেছি। পৌরসভার চিফ ইঞ্জিনিয়ার সহ অন্যান্য কর্মকর্তা এই রাস্তা পরিদর্শন করে একটি সাময়িকভাবে একটি ড্রেনের ব্যবস্থা করেছিল। সেই ড্রেনটা প্রায় এক বছর যাবৎ মোটামুটিভাবে চলছিল, কিন্তু পাশের যে বাড়ি আছে এই ফজরের বাড়ি, এখান থেকে ড্রেনটা দেওয়া হয়েছিল। সেই ড্রেনটার মুখ বন্ধ হওয়ার কারণে এখন এই আবার এই জলাবদ্ধতা শুরু হয়েছে। এর জন্য আমরা এলাকাবাসী মানে চরম দুর্ভোগের শিকার হয়েছি।